Vijay Thalapathy-র আপকামিং মুভি Jana Nayagan-এর Trailer রিলিজ হয়েছে। তবে Trailer দেখে অনেকে হাসাহাসি করছে, অনেকে ভুল ধরছে। তো কি ভুল হয়েছে আর ভালো দিক কি কি আছে এই ট্রেলারে, আর অনেকে কেন দুঃখ প্রকাশ করছে কমেন্ট সেকশনে, আর মুভিটার বাজেট কত, বিজয় থালাপতি কত টাকা নিয়েছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। আগামী 9 জানুয়ারি 2026-এ রিলিজ হবে বিজয় থালাপতির সর্বশেষ মুভি Jana Nayagan. তো মুভিটির Trailer রিলিজ হওয়ার সাথে সাথে মিলিয়নে ভিউ পায়, হাজারো কমেন্ট আসে, অনেকে দুঃখ প্রকাশ করছে কারণ এই মুভিটাই Thalapathy Vijay-এর সর্বশেষ মুভি, মানে এই ট্রেলারটাই শেষ Trailer. সোশ্যাল মিডিয়ায় Thalapathy Vijay-এর শেষ ড্যান্স ব্যাপকভাবে viral হয়েছে। এবার কথা বলি Trailer রিভিউ নিয়ে। প্রথমে এই ফুটেজটা দেখুন, এইখানে বোঝা যাচ্ছে যে ট্রেলারের এই অংশটা গুগল জেমিনি ব্যবহার করে বানানো হয়েছে, লোগোটা হঠাৎ ভুলে গিয়েছে। যাই হোক, এটা একটা ছোট mistake, তবে অনেকে বলছে যে বিগ বাজেটের মুভির ক্ষেত্রে এটা একটা বড় mistake. তবে যাই হোক, আরও একটা কথা উঠে আসছে এই ট্রেলারটাকে নিয়ে। অনেকে বলছে যে স্টাইলটা আগের ফর্মুলার, আশা অনুযায়ী হয়নি। এবার আসি ভালো দিকের। ভক্তদের ব্যাপক উত্তেজনা দেখা গিয়েছে এই ট্রেলারটাকে নিয়ে। বিজয়ের শেষ সিনেমা হিসেবে উত্তেজনা আরও বেশি। বিজয়ের অ্যাকশন, স্ক্রিন উপস্থিতি ও ডায়লগ সব কিছু মিলে ভালো ইম্প্যাক্ট আছে। এবার আসি মুভিটার বাজেটের দিকে। এই মুভিটার বাজেট 400 কোটি টাকা। Thalapathy Vijay এই মুভিটা করার জন্য 275 কোটি টাকা চার্জ করেছে। তো এই ছিল আজকের video. Thanks for watching this video.